Allah কেন খারাপ কোনো কিছু থামান না? তাহলে কি Allah নিজেই খারাপ? নাউজুবিল্লাহ, অবশ্যই না। মন্দ সৃষ্টি করা খারাপ নয়, বরং মন্দকে বেছে নেওয়াটাই খারাপ। চলুন আগুনকে দেখি। আগুন অনেক কাজে লাগে, তাই না? কিন্তু কেউ যদি নিজের হাত আগুনে দিয়ে পুড়ে ফেলে, তাহলে কি সেটা আগুনের দোষ? ঠিক তেমনি Allah মানুষকে সৃষ্টি করেছেন এবং তাদের ইচ্ছাশক্তি দিয়েছেন। এটা একটা নিয়ামত। এই ইচ্ছাশক্তির মাধ্যমেই আমরা ভালো কাজ বেছে নিতে পারি এবং এমনকি ফেরেশতাদের থেকেও উত্তম হতে পারি। তাই ইচ্ছাশক্তিই দেখিয়ে দেয় কে ভালো আর কে নয়। এই শক্তি না থাকলে একজন অপরাধী আর একজন ভালো মানুষ সমান হতো। তাই ইচ্ছাশক্তি খারাপ কিছু না। খারাপ হলো যখন কেউ সেটা ভুলভাবে ব্যবহার করে, ঠিক আগুনের উদাহরণটার মতো। আবার ধরুন, যদি Allah প্রতিটা খারাপ কাজ থামিয়ে দিতেন, তাহলে এই জীবনে আর পরীক্ষাই থাকত না। ভাবুন তো, আপনি চেষ্টা করছেন কাউকে আঘাত করার, আর হঠাৎ কিছু একটা আপনাকে থামিয়ে দিল, তাহলে তো সবাই Allah র উপর বিশ্বাস করত, তাই না? কিন্তু সেটা বিশ্বাসের কারণে হতো না, বরং তা হতো Allah র মুজিজা দেখার কারণে। তাহলে তো সেটা কোনো পরীক্ষাই হতো না, খুবই সহজ হয়ে যেত আর অন্যায্যও। সংক্ষেপে বললে, ইচ্ছাশক্তি সৃষ্টি করাটা মন্দ নয়, কিন্তু সেটা খারাপভাবে ব্যবহার করাই মন্দ। তাই মানুষই দায়ী মন্দের জন্য, Allah নন। এই ভিডিওটা সেই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না যাদের এটা জানা দরকার।